নমস্কার বন্ধুরা, welcome to Purnima Patra Kitchen. আজ আমি আপনাদেরকে করে দেখাবো মটরশুঁটির পরোটা। মটরশুঁটির কর কচুরি খেয়েছি, এরপর এটা পরোটা করে দেখা যাবে। মটরশুঁটিগুলোকে আমি সামান্য হলুদ, নুন, সামান্য চিনি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে আটাটাও আমি মেখে রেখে দিয়েছি। পরোটাটা আমি আটারই তৈরি করব। এরপর আমি এই মটরশুঁটিটাকে মিক্সিতে পেস্ট করে নেব, তারপর মশলা দিয়ে ভেজে সেটা আমি দেখিয়ে দেব। বন্ধুরা, মটরের পুরটা একদম রেডি পরোটা বানানোর জন্য। যেভাবে আপনারা কচুরি তৈরি করে পুর করেন সেই একই পদ্ধতিতে এটাকে আমি প্রথমে তেলের মধ্যে মৌরি ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে হিং দিয়ে একটু আদা গ্রেট করে দিয়ে এই পেস্টটাকে দিয়ে আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এরপর এইদিকে দেখুন আমি দুটো আটার লেচি কেটে রেখেছি, এর মধ্যে পুর ভরে নেব। দেখুন আটার লেচিটাকে আমি সাইডে সাইডে কিনারে কিনারে এরকম পাতলা করে নিয়েছি, নিয়ে এর মাঝখানে আমি পুরটাকে দিয়ে ভরে নেব। দেখুন এইভাবে আমি আটার এই মটরের পুরটাকে আটার লেচির মধ্যে ভরে নিয়েছি। এবার আস্তে আস্তে ভাবে মুড়ে নেব। আমি লেচিটাকে মুড়ে নিয়েছি, মেরে দুটো হাতেলি সাহায্যে চেপটে দিয়েছি। তারপর ওপর থেকে অল্প করে আটা মাখিয়ে রেখে দিয়েছি। দ্বিতীয়টা সেম একইভাবে এরকমভাবেই আমি লেচিটা তৈরি করে নেব। এদিকে আমি তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, আর এই লেচিটাকে আমি হালকা হাতে বেলে নেব। দেখুন বন্ধুরা, পরোটাটা আমি বেলে নিয়েছি। এরপর আমি তাওয়াটা গরম হয়ে এসছে, দিয়ে দেব। এবার সেম একই পদ্ধতিতে যেমন এভাবে মটর করছে, যারা কচুরি পছন্দ করে না তারা এরকমভাবে পরোটা বানিয়েও খেতে পারেন। দ্বিতীয় পরোটাটা আমি বেলে নেব। দেখুন পরোটাটা একটা পিঠ হয়ে গেছে, বুঝতেই পারছেন যে হালকা ফুলে উঠেছে। এরপর উল্টে দিলাম। এরকমভাবে উল্টে নেবেন, দ্বিতীয় পিঠটা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি ঘি দিয়ে দেবো। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন বা সর্ষের তেলও দিতে পারেন। আমি এটা দেশি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, দেখি বুঝতে পারছেন আপনারা। এরকম করে আমি উল্টে পুল্টে পরোটাটাকে ভালোভাবে ভেজে নেব। দেখুন পরোটাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। দ্বিতীয় পরোটাটা সেম একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, দ্বিতীয় পরোটাও আমি সেম একইভাবে ভেজে নিলাম। পরোটাগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে। এরপর আমি এটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, মটরশুঁটির কচুরি একদম সম্পূর্ণ রেডি। এটা আমি কুমড়োর ছক্কা দিয়ে আর গ্রিন চাটনি আর একটা মুগের ডালের বরফি দিয়ে পরিবেশন করলাম।
আর এটা, এই পরোটাটা দেখুন কত সুন্দর একদম নরম তুলতুলে হয়েছে। দেখুন, যারা কচুরি বা তেলের জিনিস বেশি পছন্দ করেন না, তারা কিন্তু এইরকমভাবে পরোটা তৈরি করে খাবেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। বন্ধুরা, আমি যেভাবে বানালাম, একবার এইভাবে বানিয়ে বানিয়ে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পুরনো বন্ধু যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।